একজন মুসলমান লোভী হতে পারে না একজন মুসলমান ভাব জাহির করবার জন্য অপচয় করতে পারে না অজাগায় অপাত্রে খরচ করতে পারে না একজন মুসলমান ছেলে মেয়ে যা চাইলো তাই কিনে দিলাম এরকম কোন বাধা এবং কোন প্রকার নিয়ন্ত্রণহীন জীবনযাপন করতে পারে না আমাদের ব্যক্তিগত জীবনে এই ব্যয়ের নীতিমালা মেনটেন করা খুব বেশি গুরুত্বপূর্ণ আমি আগে আমার নিজের বিষয় বিভিন্ন সব আপনার শেয়ার করেছি যখন খুব অল্প উপার্জন ছিল তখন ওই অল্প উপার্জনে আলহামদুলিল্লাহ চলেছে আমার মনে হয় না আমার পরিবারের সদস্যরা আমরা মাঝে মধ্যে এখন আলোচনা করি যে এমন সময় ছিল যখন একটা ডিম আমরা চার টুকরা করে খেতে হয়েছে দুই বাচ্চা দুই টুকরা আমরা স্বামী স্ত্রী আলহামদুলিল্লাহ আজকে টাকা নাই একটা ডিম কিনেছি ধার দেনা করে আমার চারটা ডিম খেতে হবে এই টেন্ডেন্সি কখন আলহামদুলিল্লাহ ছিল এবং কখনো করিও নেই আমি মনে করে সেই সময়ের কথা আমি করে মনে করি কয়েক বছর কাটিয়েছি কোন দোকানদার বলতে পারবে না যে একটু ভোগের জন্য কোনোদিন দোকান থেকে কখনো দশ টাকা বাকি দিয়েছে না ক্ষমতা আলহামদুলিল্লাহ এবং এটা যেন কোনো দুঃখ নেই না যে কোনো দুঃখ নেই বরং ওই যে ছয় তালা পর রন বের করে রেখেছে এদের দেখে আমার মায়া হয় করুন না হয় আহারে দেখার অভাব আল্লাহ আমার মধ্যে অভাব রাখেন এই জন্য ভাই অপচয় অপব্যয় বন্ধ করবো তো আমরা ইনশাল্লাহ বিবাহ কেন্দ্রিক অপচয় এটা তো ঘরে ঘরে জনে জন এটা না করলে তো কোনো ভাবসাবি থাকে না এলাকা মানুষ মানে থাকে না বেশাল মানুষ তো হয়তো হবে দুই তিনশো বিশাল ডাকডল কি ডেকে হবে সেটা দিকে বিয়ে উপলক্ষে রিক্সা চালক বেচারা গরিব মানুষ দিনমজুর তারপরও তার আধা কিলোমিটার রাস্তায় লাইট লাগাইতে হবে তার নিজের বাড়িতে বিদ্যুৎ আছে কিনা সন্দেহ কিন্তু বিয়োগ পক্ষে ওই আধা কিলোমিটার ভাড়া দিয়া ভাড়ায় লাইট লাগাইতে হবে এগুলোর বিরুদ্ধে আমাদের একটা সামাজিক সচেতনতা এবং সামাজিক সংগ্রাম আমাদের মধ্যে গড়ে তুলতে হবে তাহলে আমরা কখনো প্রকৃত সুখের দিকে যেতে পারবো না আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনি দেখেন যেই পরিমাণ অপচয় হয় যেই পরিমাণ অপব্যয় হয় নেতা নেত্রীরা কোনো দিকে যাবে দশটা তরুণ হয় এর আগে আমি বাবার একটি কথা এখানে বলেছি দশটা গেইট হয় বিশটা গেইট হয় এক একটা গেইট নির্মাণ করতে লাখ টাকা খরচ আরো বেশি হয়

মিন আইনাক তাসাবাহু ওয়া ফিমা আনফা সম্পদ উপার্জনের ক্ষেত্রে আমরা সবাই জানি উপার্জনের প্রক্রিয়া হালাল হতে পারে ঘুষের কারবার করে সুদের কারবার করে সুদি লোন নিয়ে চুরি করে ডাকাতি করে চিন্তাই করে আর যেন হক মেনে টাকা কামাই করা যায় না এটা আমরা সবাই জানি কিন্তু যেটা জানি না সেটা হলো আল্লাহ তাআলা শুধু এখানে জিজ্ঞাসা করবেন না যে তুমি কিভাবে কামাই করেছ কিভাবে কামাই করেছ শুধু এই প্রশ্নই হবে না এই প্রশ্নের পাশাপাশি আরেকটি প্রশ্ন করা হবে কিভাবে ব্যয় করেছ কামাই কিভাবে করেছ ব্যয়ের প্রক্রিয়া কি ছিল তুমি ব্যয় করতে কি সীমা ছাড়িয়ে চলে গেছো কিনা আমার একটা ছেলে আমার ছেলে ছেলে সেটা কোনো দিকে না ছেলে চাইছে আমার একটা ছেলে এগুলো অপচয় আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি নিজের পরিবারের সদস্যদেরকে ছেলে মেয়েদেরকে ভোগী বানাবেন না ত্যাগই বানাবেন ভোগ করার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না গরিবের ছেলে গ্রামের ছেলে একেবারে অশিক্ষিত মানুষ ভোগ করতে দিলে দেখবেন সে পারে ভোগ করার জন্য কোনো যোগ্যতা দরকার হয় না যোগ্যতা লাগে কিসের জন্য ত্যাগের জন্য সন্তানকে যদি যোগ্য বানাতে চান তাহলে তাকে ত্যাগ শিখান তোমার একটা জিনিস মন চাইছে বাবা আমার পপে টাকাও আছে অভাব আল্লাহ আল্লাহর ফতলে কিন্তু এটা কিন্তু তোমার খুব বেশি দরকার নেই অথবা এটা আমরা নেবো না এই স্যাক্রিফাইস তোমাকে শিখতে হবে এখন এই স্যাক্রিফাইস বাবা মারা শেখান না বাবা মাদের এখন হলো আমার ছেলেটার চাহিদা পূরণ করতে পারি সবার ছেলের হাতে এক হাত লম্বা মোবাইল আমার ছেলেকে একটা মোবাইল কিনে দিতে পারলাম না এই মধ্যে এই চেতনা যে আমার সন্তানকে নিয়ে বসে চিন্তা করবো আলাপ করব বাবা এই মোবাইলটা এই মোবাইল ছাড়া কি চলা যায় না এই মোবাইল ছাড়া কি তুমি তোমার জায়গায় পৌঁছতে পারবা না তুমি যেই টাকাটা তোমার কোনো একটা ডিমান্ড পূরণ করতে গিয়ে খরচ করবা এই টাকাটা খরচটা কমায় তুমি একটা গরিবকে দান করতে তাকে আমরা দেই না

ভোগবাদী হইতে হবে অপচয়কারী হইতে হবে টাকা পয়সা উড়াইতে হবে এটা ছোট চিন্তা এটা কখনো বড় চিন্তা না তাহলে বড় চিন্তা কি বড় লোকের চিন্তা হলো আল্লাহ আমাকে অর্ডেল দিয়েছে তারপর আমি সাদা মাথা চললাম আমার অর্ডেল দিয়ে মানুষের উপকার করলাম মানুষের সেবা করলাম অনেকে আছেন সামান্য একটু সব পূরণ করতে গিয়ে লাখ টাকা উড়াই দিচ্ছেন সামান্য যে সবটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু না সেটার জন্য তিনি লাখ টাকা উড়াই দিচ্ছেন অথচ এই লক্ষ টাকা অনেক অসহায় পরিবার যারা বৃষ্টিতে তাদের ঘরে কুলের ঘরে পানি পরে জবজপ করে শীত নিবারণ করতে না এক লক্ষ টাকা দিয়ে তারা মাথা কজমার জন্য একটা করতে পারে একটা পরিবার একটা স্থায়ী সমাধান হতে পারে বছর সেখানে বসবাস করতে পারে পরিবার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমি সেটা মাত্র আমার সামান্য একটু সংক্রমণ করার জন্য খরচ করছি এক বিন্দু পরিমাণ বুকের মধ্যে আমার অপরাধ বোঝ আমার মধ্যে জাগ্রত হচ্ছে না আমার মধ্যে একটু বাধা আসছে না একটু আমার সেন্স কাজ করছে না এটা ইন্ডিকেটর কিসের ইন্ডিকেটর যে আমি আসলে ফাঁসে কাছে আমি আখেরাত মুখী না আমি আল্লাহ মুখী না গোটা পৃথিবীতে ভোগবাদের জয় জয়কার ভোগবাদকে এমনভাবে প্রতিষ্ঠা করা হয়েছে যে লাইফ যত এক্সপেন্সিভ হবে তত উন্নত দেশ গোটা পৃথিবীতে তাকান যে দিকে তাকাবেন যেই দেশে যাবেন যেই দেশে লাইফ যত বেশি এক্সপেন্সিভ যেখানে জীবন ধারণ করতে এক গাদা টাকা লাগে সে দেশ তত উন্নত এটা হলো আমাদের কাছে উন্নত হওয়ার ডেফিনেশন স্বামীর একার উপার্জনে চলতে পারে না স্ত্রীকেও কামাই করতে হয় সেটা উন্নত এই যে উন্নতির যে ডেফিনেশনটা আমাদের ব্রেইনে সেটেল হয়ে আছে স্টাবলিশড হয়ে আছে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে এই জায়গাটা আমাদের একটু ভাবতে হবে আসলে কি এটা উন্নতি স্বামী স্ত্রী দুজন মিলে পাঠে যাচ্ছেন দিনভর ছুটাছুটি করছেন দুজনেই আট ঘন্টা আট ঘন্টা ডিউটি করে আসছেন করে এক গাদা টাকা মাই করছেন আর স্বামী বাহির উপার্জন করেছেন বাসাকে প্রস্তুত করে রেখেছেন ইন্টারনাল ইস্যুগুলো ডিল করেছেন ছেলে মেয়েদের বিষয়গুলো খুব ভালো করে দেখাশোনা করেছেন কিন্তু উপার্জন খুব বেশি করতে পারেনি যেহেতু দুজন উপার্জন করছেন না সুখ কি প্রথম অপশনে বেশি হবে না দ্বিতীয় অপশনে বেশি হবে কোনো সন্দেহ আছে